দর্শক দেখেন এই বড়শিতে মাছ লেগেছে, কিভাবে টানা হচ্ছে মাছ, কিভাবে টানা হচ্ছে দেখেন গাইস। এখানে কোনো বড় মাছ হবে, কিভাবে হুইল ঘুরেছে দেখেন। ওইখানে হয়তো অনেক বড় মাছ পাওয়া গেছে। এনার বড়শিতে একটি মাছ আটকেছে দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক দেখেছেন একটা মাছকে তোলা হলো। এখানে হুইল ছিপ দিয়ে মাছ ধরা হলো, দর্শক দেখলেন। মাছটাকে এখন ধরবে, একজন পানিতে নেমে যাচ্ছে। দর্শক দেখবে এখন মাছটা কি, মোটামুটি ভালো সাইজ মনে হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, বড় একটা গ্লাস কাপ মাছ। কি কি মাছ ভাই এটা?
গ্লাস কাপ।
দেখেন মাছটা কি, বড়শিটা বের করা হচ্ছে।
এ দিয়া এদিকে এদিকে,
মোটামুটি ভালো সাইজের একটা মাছ।
এটা খোল, এটা খোল, এটা খোল, এইটা খোল আগে, এইটা খোল, এটা খোল, লুজ দে। এই ও উল্টা বেশি করলি, এইটা টান।
মাছটা এখন রাখা হবে এখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাও আরো খোল, লুজ দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ, নেকড়া
মাছটাকে জীবিত রাখার জন্য রাখা হবে।
দেখা ছাড়া পরে পরে কি হবে?
থাম, নেকড়া তুলতেছি। হ্যাঁ।